বন্ধুরা, আমার মালিক ছড়াটা মালিক টিভি দুই আটা যাচ্ছে সবাই ভালো তো মিনিট তিতানে ছবি খেলা সাধু তো আটা যাচ্ছে সবাই ভালো তো আমার আমি নিয়ে
মাহি, তুমি আজকে কি বানাবে?
আলু থরি।
potato tricse. হ্যাঁ, তোমার পুতুল বন্ধুরা আসেনি?
হ্যাঁ, এত এতে
ও, তোরা এখানে কি করছিস রে? এই তো দিদি, আমরা এখানে গাছের তলায় বসে আছি, খুব গরম পড়েছে তাই। ও তাই, ঠিক আছে, তাহলে তোরা বসে থাক। এখানে আমরা রান্না করার জন্য সব বাসনপত্র গুছিয়ে নিয়েছি। তুমি কি করছো এটা?
খেয়েছি
এটা তুমি তোমার পুতুল বন্ধুদেরকে নিয়ে খেলতে দাও, আর তুমি এবার রান্না করো, ঠিক আছে?
নিয়ে ঠেলে দেয়। এবার আমি আমার রান্নাটা শুরু করি। আলুটা চাপিয়ে দিব।
মাহি আলুটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছে। potato tricse বানানোর জন্য প্রথমে আলুটা সিদ্ধ করে নিতে হবে, তার জন্য আলুটা সিদ্ধ করতে দিয়ে দিল, তাই না? ঢেকে দিলা, সিদ্ধ হয়ে যাবে। কতক্ষণ লাগবে সিদ্ধ করতে?
না না, দু দু মিনিটই আসবে, দু মিনিট।
দু মিনিট লাগবে সিদ্ধ করতে।
হ্যাঁ,
ঠিক আছে, দু মিনিট পরে দেখা হচ্ছে, বলো।
দু মিনিট পরে দেখা হচ্ছে। দেখতে বন্ধুরা, আমি এবার আমি আমার এই আলুটা সিদ্ধ হয়েছে না ঠিক আছে। দেখতে বন্ধুরা,
আলু সিদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ, এবার আমি
আলুটা এবার নামিয়ে নাও।
হুম নামিয়ে নেবো।
হুম, তাড়াতাড়ি ভাজতে হবে, নাহলে আবার তোমার পুতুল বন্ধুরা এই তো বসে আছে খাবার জন্য, তাড়াহুড়া লাগিয়ে দিবে না।
আজকে তো আমার বন্ধু আমার আমার প্রথম বন্ধুটাই তো দিতে খাওয়াবো না,
খাওয়াবো না কেন?
এমনি ওই আমার মন খারাপ হাতে।
মন খারাপ হয়েছে, তার জন্য খাইয়ে টাইয়ে মনটা ঠিক করে দিতে হবে।
হুম, আলু সিদ্ধ হয়ে গেছে।
খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার মেখে নাও আলুটা।
হ্যাঁ, ঠিক আছে।
মাহি এবার খুব সুন্দরভাবে আলুটা মাখিয়ে নিচ্ছে, মেখে নাও। হ্যাঁ, আমি হেল্প করবো? আলু মাখাতে পারো? এইদিকে দেখো, মাখাতে পারো? ঠিক আছে, তাড়াতাড়ি মাখিয়ে নাও।
কত বড় হলুদ হয়েছে।
হুম, মাখো।
বন্ধুরা, এবার আমি এটাই মধ্যে দিয়ে দিয়ে দেবো।
হুম, দিয়ে দাও।
হয়ে যাচ্ছে। এবার আমি সুন্দরভাবে ইউটি ইউটিতে দেবো ধরে।
হুম, এবার উনুনটা ধরিয়ে দাও, দিয়ে ভাজবা।
এইটা এবার আমি উনুনটা ধরিয়ে নিয়েছি।
উনুন ধরিয়ে দিয়েছ? এবার সুন্দর করে ভেজে নাও potato tricks। আজকে আমরা কি বানাচ্ছি?
কত ঠিক
potato tricks। অত বড় বড় হবে না তো মনে হয়, ছোট ছোট করতে হবে তো।
ছোট ছোট, আমার তো মনেই নেই।
হুম, হ্যাঁ, ওটা অর্ধেক করলেই হয়ে যাবে মনে হয়। তারাও এটাতে ই করতে করে নেবো। হ্যাঁ, আমরা থালাটাকে উল্টিয়ে এভাবে হয়ে যাবে। আমরা খুব সহজেই করছি, তাই না মাহি? হুম, এত বড় বড় হয়ে যাবে। দাঁড়াও,
মা ধরো। হ্যাঁ
হুম দাঁড়াও, এটা দেখি। হ্যাঁ, তুমি এভাবে করে দাও, আমি দুটো দুটো করে সুন্দর করে করে দিচ্ছি, ঠিক আছে? আমাদের যেহেতু মিনি মিনি রান্না, মিনি কড়াই না, তাই না মাহি? তার জন্য সব কিছু কিন্তু ছোট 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 কড়াই, ছোট ছোট সব কিছু ছোট।
হুম, মা এটা তো, মা এটা না তো, মা এটা নিয়ে তো।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দাও কড়াই। এবার কড়াই তেল দিয়ে দিলাম।
হ্যাঁ হুম,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, কড়াই তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেলে ছাড়বা, ঠিক আছে? আমি একটা ছেড়ে দিয়েছে, দেখি আর ওগুলো ওগুলো দাও, তিনটা করে হয়ে যাবে তো একসাথে। হুম, আরেকটা দাও, হয়ে গেছে। আর না, আজকে আমরা প্রথম করছি, দেখা যাক কিরকম হয়।
হুম, আরো হবে।
হ্যাঁ, আরেকটা হবে না, থাক তিনটাই ঠিক আছে।
মা হয়ে যেত, মা হয়েছে।
তেলটা কিন্তু খুব সুন্দর গরম। হ্যাঁ হয়ে গেছে, এত বড় করেই হবে। তেলটা খুব সুন্দর গরম হয়েছে কিন্তু, তাই না মাহি?
হুম,
মাহি এখন রান্না করতে খুব ব্যস্ত, তাই না? এদিকে দেখো একবার, খুব ব্যস্ত,
হুম, কোন থালাতে দেবো?
রান্না করতে খুব পারে। হুম, হ্যাঁ ওই যে ওটা থালাতে উঠিয়ে নেবা।
কোন থালাতে?
মাহি রান্না করতে খুব পারে, তাই না?
মাই দুটো উঠে হয়ে গেছে, উঠিয়ে দেবো।
হয়নি এখনো, আরো লাল হবে তো, সুন্দর মুচমুচে হবে, তারপরে খেতে ভালো লাগবে।
বন্ধুরা তোমাদের তোমাদের আ ভ্যানা দাদা
এবার বলো,
বন্ধুরা তোমাদের থলে বানিয়েছে না তা তোতে ভই পুঁতে টলন্ত রাইতে হাতি নাচতে ধরা নাচতে থনা মনির বিয়ে তা তোতে ফুই ফুটেতে হয়ে গেছে।
হয়ে গেছে, এবার হয়ে গেছে এটা, দেখি উঠিয়ে নিই। দাও আতি, দাও মাহি, দাও দাও দাও, হ্যাঁ দাও, আরো দাও, আস্তে
আর একটা
দাও, হয়ে গেছে।
ও তো আসবে না ছোট তলাইতে, পুতুলের পুতুলদের ছোট তলাইতে অনেক।
হুম, বড় আঁটবে না, হ্যাঁ ছোট ছোটই দিতে হবে, তাই না?
হ্যাঁ হুম
আরে মাহি দিদি, পটেটো টিক্সগুলো কত সুন্দর হচ্ছে, খেতে মনে হচ্ছে খুব সুন্দর হবে।
ইয়ে তুমি থালি তো ঠুনটো না তো
দাঁড়াও,
আমাকে একটু আটকে দাও মা।
তুমি রান্না করতে করতে এটা কি করছো? হুম,
ঠিক।
খেলছো?
হ্যাঁ
তোমার পুতুল বন্ধুরা খেলছে না এটা নিয়ে?
ঠিক। এই না
হুম, তার ফাঁকে তুমিও একটু নিয়ে খেলছো না?
হুম
হ্যালো, উল্টিয়ে দাও,
মা
উল্টিয়ে দিই। এই পিঠটা হয়ে গেছে, এই পিঠটা হবে,
তুমি তো ভেনে দিও একটা।
ও হয়ে যাবে, ওটা ঠিক হবে। এবার এটাও হয়ে গেছে, উঠিয়ে নিই, তাই না মাহি?
ছোট বলো বলো বলো, ছোট ছোট দেখি।
দাঁড়াও দাঁড়াও, এটা উঠিয়ে দিই, দাঁড়াও। দাও আর একটা দিয়ে দাও, হয়ে গেছে। আর দিবা? দাও একটা দিয়ে দাও, ওই তো করা আছে তো।
তিন
হ্যাঁ ওটা দাও, ওটা দাও, ওখান থেকে একটা দিয়ে দাও। মাহি
ঠিক আছে।
তোমাকে গরম লাগছে, অন্য রেখে দিয়েছে যে। হয়ে গেছে, হয়ে গেছে, আর দিতে হবে না।
না ধরো মাঝে না হচ্ছে আরো দইবে না মা, আম দইবে না, আম দইবে না
হুম সেখানে অনেকটি হয়ে গেছে আমাদের পটেটো টিক্স, তাই না?
মা, দুটা হইবে। আচ্ছা খাওয়া দেবে। এবারে আমি একটা হাতটা ধুয়ে রাখি।
হাত ধুবা? হাত দিয়ে আসো যাও।
হ্যাঁ এতে বন্ধুরা তো সুন্দর হয়েছে। এবার আমি আমার পুতুল বন্ধুদেরকে ছিঁড়ে খেতে দিই।
তোমার পুতুল বন্ধুদেরকে বসিয়ে দাও তাহলে এবার ভালোভাবে আগে, তারপরে খেতে দিতে হয়, তাই না?
হ্যাঁ
এখানে বসো তোমরা।
মা,
হ্যাঁ আমাদেরকে খেতে দাও তাড়াতাড়ি, আমাদেরকে খিদে লেগেছে।
আমি আমার পুতুল বন্ধুদেরকে খেতে দিচ্ছি।
দাও দুজনকে দুটো প্লেটে। মাহি এদিকে দেখো, দুজনকে দুটো প্লেটে।
এই ছোট, এই বড়।
হুম কি পুটলি আর রিমি?
হ্যাঁ, তার জন্য এতে ছোট দিলাম আর এতে বড় দিলাম।
হুম দাও খেতে দাও, তাড়াতাড়ি দাও, খিদে লেগে গেছে, তাড়াতাড়ি দাও, খেতে দাও।
এনে
হুম দাও খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও তাদেরকে।
এটা।
হ্যাঁ দিদি আমরা খাচ্ছি। আরে দিদি তোমার পটেটো টিক্সটা তো অনেক সুন্দর হয়েছে, বাহ।
হ্যাঁ, আরে আমার এই পটেটো চিপটা অনেক ছোট টেনে।
হাই বন্ধুরা, আমার মাহি দিদির ভিডিওটিতে একটি লাইক করে দাও, ওই সাবস্ক্রাইব করে দাও আমাদেরকে ভালো ভালো রান্না করে খাওয়ানোর জন্যে। টাটা।
আমরা ইন্দাই তৈব খাবো, খেয়ে দেখি।
তুমি খাচ্ছ এবার?
ওয়াও, সুন্দর হয়েছে। বন্ধুরা, জলদি তাই দুটো ঠাপে তোরা আমাদের পাশে টাটা।